একটু কথা কই আপনার সাথে।
এই আড়াই স্টেশন।
এই পানির মতো খান, পরে কেক দিতেছি, এটা খাই না।
না খাবা
আমরা আমি খাবনি, আমি খাই, আপনি খাই না, আমি আমার মায়ের মতো আপনার খাই না।
এনা খাই এনা খাই
কোনো আপনি
বাদ
বাড়ির কাছে আপনার? হ্যাঁ না, আমি বলতেছি যে আপনার রিক্সার মাধ্যমে যাইতে চাইছিলেন, রিক্সাটা নিল না মনে হয়। একটু কথা কই আপনার সাথে। ওই রিক্সায় কি যাইতে চাইছিলেন আমরা? রিক্সায় উঠাই দেবো আমি আপনারা চাচি, রিক্সায় উঠাই দেবো। এই রিক্সায় আপনার বাড়ি মেলা দূর? হ্যাঁ
বাড়ি বাড়ি চল
বুঝি নাই, কিন্তু আইটা যাবে দৌলতপুর।
একটা বাড়ি না খাই
ও দাঁড়ান, আমি একটা অর্ডার তুলে দিতেছি, আমি অর্ডার তুলে দিতেছি, অর্ডার আসতেছে, একটা অর্ডার আসতেছে, অর্ডার তুলে দিতেছি, দাঁড়ান। আপনি এগুলা কি আপনার ব্যাগের মধ্যে কি কি এর কাগজ?
কাগজ এই নে
এগুলাতে কি করুন আপনি? আমার মনে হইতেছে যে আপনি
মলে যেমন গন গনা গন
খাওয়া দাওয়া করছেন, আপনি খাওয়া দাওয়া করছেন, কোনো কিছু খাইছো? ওই দোকানে নিয়ে খাওয়াই কিছু আপনারা?
সকালে খাই
এখন যাই ওই দোকানে নিয়ে কিছু খাওয়াই, আসেন আসেন, দোকানে কিছু খাওয়াবো আপনাদের,
দোকানে কি খাবো
যা খাবেন আমরা। এই রিক্সা, এই রিক্সা, এই রিক্সা, রিক্সা দিলে তো আপনারা সামান দিয়ে ধরো, সামান দিয়ে, সামান দিয়ে, সামান দিয়ে, সামান দিয়ে আমরা রিক্সা দিলে দিলে যাইতে পারবা। সামান দিয়ে ধরো, এমন ধরো, এই ওমর যাও, ওমর যাও। এরা এরা দৌলতপুর, দৌলতপুর কত দূর থেকে?
দৌলতপুর আমিও
তুই করে নামবো, তুই করে নামবো, তুই সবার বাড়ি রাত তুই করে নামবো।
হ্যাঁ, এই আদাই স্টেশন।
আমি যাবো দৌলতপুরা বাড়ি করে বাচ্চা বাচ্চা মা কাটতে আমার ঘাই
দৌলতপুর গিয়ে আপনার এই পিপুল হারিয়ার ওই দিক, ওই দিক এটা আপনার এই কাঠের পুল থেকে হচ্ছে আপনার এই সোদা নাকি
মন্দিরে সানজা বাসে বাড়ি,
আমরা তো বলতে পারতেছি না কোন জায়গায় যাবেন, আপনার বাড়িটা কোন জায়গায়?
গঙ্গাটা। দাঁড়ান এক মিনিট,
নতুন বাড়ি তো আগলা বাড়ি নাই, বহুত দিছে।
হ্যাঁ এই এদিকে আন তো, এদিকে আন আপনি।
এ ভাই এখানে আসেন।
উনি দৌলতপুর যাবো, এটা এটা গেতেছে তো, আমি তাহলে রিক্সায় উড়াই দিই, তা বলতে পারতেছে না ভালো ভালোভাবে। আমরা একটু হ্যাঁ মেন্টাল, ও আচ্ছা আচ্ছা বুঝি নাই
ভাই ভাই
মাথারে দেখার ভিডিও বানাই
মাথায়। তাহলে আমি বুঝতে তাহলে কিছু কিনা খাওয়াই তারে, এটা চলে।
তো কে কিনে খিলাবো?
ওই দোকানে কিছু কিনে খেলাম আপনার, তাহলে কি আপনার টাকা নেবেন?
দোকান কি খিলাবো? দোকান কি আছে?
যা আছে তাই খাওয়াবো আপনারা।
সদিন
তাহলে এখন এখন দিই। তাহলে জানকে ভাই, আমরা দুঃখিত, আপনারা আসলে কি কষ্ট দিলাম, আমি আসলে বুঝতে পারি নাই।
তোর মাথার সামনে লাটটা, তোর সাথে লাট খেলতেছি আর তুই এটা তুই আমি না খাবো, তোর মাথার সামনে তুই লাটে
আস্তে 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 আমি থামুন, ঠিক আছে। হ্যাঁ আহ বুঝতে পারছি। হ্যাঁ আপনার দোকানে থেকে যা খাবার চাই আপনি দিন। আমি আমি
ওই যে দোকানদারি থেকে
ভাই দোকান থেকে কিছু দিন তো, আরে খাবো, খাও খাওয়ার যা খাওয়া দিন, আমি আমি টাকা দেবো।
যা খায় কিনা ওই ভাইটা দিব।
এন বসেন, এন বসেন আপনি,
এদিকে না, এদিকে ক্যামেরা আছে তো,
এদিকে বসেন, হ্যাঁ এদিকে বসেন, এর এনি বসেন, এনি বসেন আপনি, সমস্যা কি? এনি বসেন, এনি বসেন। কি খাবেন আপনার? পাউরুটি খাবাই
বাড়ি খাইয়া তো বেরিয়ে বাপ
দেন, আমরা যা আপাতত একটা পাউরুটি দিন। আর কি আছে তাহলে?
পার দিত না
জুস দেন, জুস দেন, একটা জুস দেন আপনি।
ঠিক আছে।
আমার এলো Masud Rana just go YouTube channel. আমি মনে করছি তো ওটা হাইটে হাইটে যাইতেছে, কারণ মাথা আমাদের মনে সমস্যা তার। এই জন্য। আর কিছু আছে না? কেক দেন, কেক দেন, এই দশটা, এই যে কেক, কেকগুলো আপনার বাসার সামনে। আচ্ছা আসতেছি, দাঁড়ান।
বিস্কুটের প্যাকেট দিন ভাই।
হ্যাঁ ওই যে কেক দেন, বিস্কুট খাইতে পারবো না, কেক দেন আপনি।
অনেক বছর
এটা খাইয়ে দেন তো, এই পানির মতো খাই, পরে কেক দিতেছি, এটা খাই না।
তুই না খাবা
আমরা আমি খাবো নি, আমি খাই, আপনি খাই না, আমি আমার মায়ের মতো আপনি খাই না।
এনা খাই, এনা খাই দে।
হুম আপনি খাই না। আরেকটা দিন, এটা ব্যাগের মধ্যে নিয়ে যাবো নি। আরেকটা দিন, আরেকটা দিন।
জুস আর একটা দাও।
কেক দিলেন না? কেক, কেক,
ঠিক আছে খাওয়া
আরে কেকের প্যাকেটটাও ছিঁড়তে পারতেছেন না আপনি, একটা কেক দিবেন
ভাই। নরমটা তো
আপনি, একটা দিবেন, হ্যাঁ একটা দিবেন, একটা কেক দিবেন, ওটা ছিঁড়তে পারতেছেন না, কত হইলো? না না, এদি খাই, এদি খাই, খাই খাই আর বেরি। আরে ছেলে মেয়ে নাই,
এই প্যাকেট ছয় করে বিক্রি করে দিছি, আবার ছয় করে বিক্রি করে দিছি বাপু,
ও
আবার দিছি তিন হাজার বিক্রি করে, আবার দিছি
হ্যাঁ,
আবার বাড়ির আশেপাশে আছে তিনশো আছে।
ও আচ্ছা আচ্ছা, খাইন আপনি খান, সম্পূর্ণ তুলে যে সাইড থেকে।
কিছুদিন আগে ছিল কি একটা পা ওই যে এরকম পোলা,
হ্যাঁ, এর এর এর
অনেক পোলা ছিল ওই যে শীতকালে বাড়ি করতে বাড়ি মানে বলি ওই জাহাঙ্গীর দোকানদার আছে না পাঁচতলা,
দেন তো, এটা খাইতে পারো কিনা? এটা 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 কেক, এটা খাইতে পারবো কিনা? এমনি মুখে দেন।
না লে দিন কেমন খাদি
না না, আপনি খান একটু, আপনি খান, আমি খাইছি খাইছি, খান খান আপনি খান। তো কি সুন্দর একদম। আরে
ওনা করলার জোর বেমাইতে ছিল মানে
তা আমরা তো ঠিকানা কইতে পারতেছি না কোন আপনার বাড়ি। আমি এনে পাড়া দিতাম গাড়ি ভাড়া করে। হ্যাঁ,
বান্দালত গেলে আর কোনো কথা নেই, বান্দালত গেলেই বাড়ি, কিন্তু এ বাড়ি নাই বাপু, আসল বাড়ি নেই।
ও
ওই যে কোয়াল যে পাড়া দিত না, দু হাজার কোটি করছি বাড়ি,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কোয়াল পাড়া দিত না গেলে
হুম,
কোয়াল পাড়া তারা
চার হাজার। ও, সকালে কিছু খাইছিলা?
সকালে এক হাজার টাকা খরচ করে লুচি দিল তিনটা খাবি,
ও
ওটি খাচ্ছি তিনটা, ওটি দুটো, পাঁচটা খেয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, খাই, এটা খাই। এখন আপনার কাছে কি যে কি আছে, এই খুচরা টাকা আছে? ও দোকানদার, হ্যাঁ, কত আছে? আমার কাছে এক হাজার টাকা খুচরো না।
এক হাজার টাকা না ভাই,
এখন বিল কত হয়েছে আপনার?
পঁচল্লিশ টাকা মনে দেবো।
না না, বন্ধ, চলবো চলুক, খুচরা নাই না তোমার কাছে খুচরা আছে? তাহলে এই সাইডে একটু টাকা দেখি, এই সাইডে একটু ভিডিওটা দাও তো, এই সাইডে একটু ভিডিওটা দাও, এই সাইডে দাও, পরে পরে।
তাহলে তাহলে যাই কেমন, ঠিক আছে না?
কিভাবে নতুন বাড়ি যাবো, মাথার ভেঙে একেবারে একের মাথা গলে গেছে বাপু।
গাড়ি ব্যানে তুলে দেবে, বুঝি নাই মাথা কি হয়েছে?
মাথা আবার কি করতে পারি?
এইটা একটা রাইখা দেন, শুয়ে দেন। হ্যাঁ তাহলে যাই গিয়া। হ্যাঁ গেলাম ভাই, যাই গেলাম আমি,
আমি কিভাবে বাড়ি যাবো?
গাড়ি বাড়তে যাবেন, রাইখা দেন। তাহলে যাই গিয়া।